আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আপনাদের অবগতিতে রয়েছে জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে অনলাইন আল ইতিসাম টিভির কথা। সম্মানিত দিনী ভাই বোন, আমরা অনলাইন আল ইতিসাম টিভির মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আজকে আপনাদের পক্ষ থেকে যেসব গুরুত্বপূর্ণ জিজ্ঞাসাগুলি রয়েছে তার একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা হচ্ছে, মসজিদের ইমাম তাবিজ দ্বারা চিকিৎসা করলে তার পিছনে সালাত হবে কি? মসজিদের ইমাম যদি তাবিজ ব্যবহার করেন তাহলে আমরা তার পিছনে সালাত আদায় করতে পারি কি না? সম্মানিত দিনী ভাই বোন, বর্তমান সমাজে এই জিজ্ঞাসাটি একটি অতীব গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা। অধিকাংশ মসজিদের ইমামকে দেখা যায় তারা তাবিজ বিক্রি করে থাকেন এবং সেটাকে কল্যাণ হিসাবে জনগণের সামনে বলে থাকেন। সবার জন্য জেনে রাখা ভালো হবে যে শিরক সবচেয়ে বড় পাপ। আল্লাহ তাআলা বলেছেন শিরকের পাপ ক্ষমা করা হয় না। আল্লাহ তাআলা বলেছেন শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকবরুল কাবায়ের সালাসা, সবচেয়ে বড় পাপ তিনটি। তার এক নম্বর পাপ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা, দুই নম্বর পাপ হচ্ছে পিতামাতার অবাধ্য চলা, তিন নম্বর পাপ হচ্ছে মিথ্যা সাক্ষী দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র বুখারী মুসলিমের হাদিসে শিরককে সবচেয়ে বড় পাপ বলে উল্লেখ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শিরক এমন একটি পাপ যে তোমাদেরকে জ্বালিয়ে দেওয়া হলেও হত্যা করা হলেও তোমরা শিরক করবে না। সম্মানিত দিনী ভাই বোন, যেসব ইমামগণ তাবিজ ব্যবহার করেন, তাবিজ লিখে দেন, তারা শিরক করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবিজ ব্যবহার করাকে স্পষ্ট শিরক বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নার রুকা ওয়াত তামাইম ওয়াত তিওয়ালা শিরকুন, নিশ্চয় জাদুমন্ত্র শিরক হবে এমন কিছু শব্দ ব্যবহার করে ঝাড়ফুঁক করা শিরক। অত্তামাইমা শিরকুন, তাবিজ ঝুলানো শিরক। অত্তেওয়ালা শিরকুন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার জন্য যে কোনো পথ পন্থা অবলম্বন করা শিরক। অত্র আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনু মাজার সহিহ হাদিসে স্পষ্ট প্রমাণ হয় যে ইবনু মাজাহ হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো তিরিশ, এতে স্পষ্ট প্রমাণ হয় যে নিশ্চয় তাবিজ ঝোলানো শিরক, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য জায়গায় বলেন, মান তাআল্লাকা তামিমা ফাকাদ আশরাকা, কেউ যদি তাবিজ ঝুলাই তাহলে শিরক করল। অতএব যেসব ইমাম তাবিজ ব্যবহার করেন বা তাবিজ লিখে দেন তাদের পিছনে সলাত আদায় করা থেকে বিরত থাকতে হবে, এটাই ঠিক, কেননা তাদের পিছনে সলাত হবে না। আল্লাহ আলাম বিসওয়াব। বিষয়টি আমরা স্পষ্ট হয়েছে বলে আশাবাদী, আমরা এর উপর আমল করার চেষ্টা করব। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।